Roll camera. Action.
কলি।
কি রে, করে তাকিয়েছিস বাবা? কাট। অ্যাকশন।
আরে আয় না, আয়। ও একটু খাইয়ে দে। বস।
তুই শুভ, এটা তুলে দে, পায়েসটা নে, ধর। টাইটে চলে যাও, টাইটে চলে যাও।
না বল, বারণ করবো।
এটা সিএস সিএস যাবো, সিএস যাবো। আউট আউট হয়ে যাওয়ার পর
এখানে প্রচুর লোক, হাঁটাহাঁটি করো না কেউ, শ্যাডো করছে। রোলিং।
অ্যাকশন। এই দিদি উঠে চলে গেল। না, তুমি খেয়ে নাও। রাখ, চল। কর, ব্যাক কর, রোল Roll camera.
উঠতে লেট হয়ে গেছে। Rolling.
Action.
কাট করবি না।
এই বেশি করে খা, খা। তুই বেশি করে দে। বলি হাসছিস, হাসছিস, হ্যাঁ হাসছিস, হ্যাঁ। ওকে চলো।
আচ্ছা, তুমি যে নেগেটিভ শয়তানি দুষ্টুমি করছো, তুমি কি বেশি পয়সা পাও এর জন্যে? ফার্স্ট কাজ যেটা আমি নেগেটিভ করছি এক জায়গায় হ্যাঁ, এই কথা ওকে বলতেই হবে, জানো তো।
কাজ করে কেমন লাগছে?
তুমি ওকে আলাদা করে একটা দশ মিনিটের আলাদা একটা কিছু নিও।
হ্যাঁ,
আমার এখন অব্দি আনন্দ নয়, যখন খেলনা বাড়ি বেঙ্গল টপার হবে তখন আনন্দ করবো।
তুমি কাকে বর হিসেবে এখানে চাও?
বল বল, এই তো পাশাপাশি দুজনেই আছে।
সেরেছে রে।
হ্যাঁ,
আমার কো অ্যাক্টর হিসেবে এই দুজন I give them ten on ten, be on set or on makeup room, I I just love them.
আর অবশ্যই টলিস্কুপের পাশে থেকো, অবশ্যই টলিস্কুপকে লাইভ sorry like এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, পেতে থাকবে।
Like টলিউডের ছোটোখাটো যত কিছু, যত নিউজ ছোট ছোট, মানে আমি বলছি খুনসুটি থেকে শুরু করে সব রকম নিউজ পাওয়ার জন্য আপনারা দেখতে থাকুন টলি টলি স্কুপ।
হুম,
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, শীতকাল মানে কিন্তু বিয়ের মরশুম। আপনারা আমাকে এইটা কমেন্ট করে জানান যে আপনারা এবছরটি কতগুলো বিয়ের নিমন্ত্রণ পেলেন, কারণ লাস্ট দু বছর ধরে কোভিডের কারণে বিভিন্ন বিধিনিষেধের মাধ্যমে আমরা বিয়ে বাড়ির অনুষ্ঠান পালন করেছি, কিন্তু এবছর সব রকম বিধিনিষেধ ভেঙে আমরা কিন্তু বিয়ে বাড়ি পালন করছি। আইবুড়োভাত থেকে বিয়ে সবটুকুনি দেখাবো আমি আপনাদেরকে এক্সক্লুসিভলি। তাহলে চলুন আর অপেক্ষা না করে সরাসরি আমরা বিয়ের অনুষ্ঠান দেখি। আর আর কেমন লাগলো এই পর্ব সেটা কিন্তু জানাতে প্লিজ ভুলবেন না। আর কতগুলো বিয়ের নিমন্ত্রণ পেলেন সেটাও প্লিজ জানাবেন, কারণ আমি কিন্তু আপনাদের কমেন্টের জন্য অপেক্ষা করি। তাহলে আর অপেক্ষা না করে সরাসরি দেখবো আজকের বিয়ের অনুষ্ঠান কেমন হচ্ছে না হচ্ছে। চলুন, আর এরকম নানান এক্সক্লুসিভ ভিডিও দেখতে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব কিন্তু করতে হবে টলিস্কুপকে। চলুন দেখা যাক আজকের বিয়ের অনুষ্ঠান কেমন হচ্ছে। টলিস্কুপে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমি এতক্ষণ হাসি আর কন্ট্রোল করে রাখতে পারছিলাম না, কারণ হচ্ছে তোমার জন্য এইভাবে কেউ খায়?
আমি এভাবেই খাই সেটে, মানে আমার খেতে খুব ভালো লাগে।
এই হাসিটা হলো না, ওই হাসিটা হলো,
হ্যাঁ, এটা ঠিক আছে।
এটা সিগনেচার হাসি, একটু একটু পজ খাওয়া হাসি,
একদম একদম
না, আমি খেতে প্রচন্ড ভালোবাসি, আর মিষ্টি থাকলে তো কোনো কথাই নেই, তার মধ্যে রসগোল্লা ছিল।
মেনটেন করতে হয় তো, মানে তোমাদেরকে তো মেনটেন করতে হয়।
আমি
সেটা কষ্ট করে করে
ও
মেনটেন করি না।
নেয় কিন্তু।
ও খুব একটা করে না, এটা ব্লেসিং আছে ওর, সেরকমভাবে গায়ে অত লাগেও না।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ইভেন শুধু তাই নয়, এখানে যখন কোনো মিষ্টি টিষ্টি দেওয়া হয় তো আমের ভাগ, আমার আমার যে ভাগেরটা থাকে ওটাও খেয়ে নেয়, কেন কি আমি মিষ্টি খাই না।
হ্যাঁ, কারণ নীলদা মিষ্টি খায় না তো।
এক্স্যাক্টলি, সেদিন শর্টেও এরকম ছিল, আইবুড়ো ভাত আমার চলছে, মিষ্টি খাচ্ছে ও সাইড থেকে নিয়ে।
আজকেও আজকেও আমরা দেখলাম যে পুরো মানে থালা থেকে যা মিষ্টি ছিল সব।
হ্যাঁ
সেদিন যখন মানে অনির্বাণের আইবুড়ো ভাত হয়েছিল তখন মানে খুব ভালো ভালো পনির ফনির সব ছিল, মানে সব আমি আর ময়না দেবী না অর্ধেক সব খাবার শেষ করে দিয়েছি।
হ্যাঁ, আমি কি খাবো, আগে থেকে শর্ট চলছে আর নিচ থেকে হাত যাচ্ছে এরকম ভাবে,
ইভেন পোস্তর বড়া ফড়া ছিল, সেগুলোও খেয়েছি, খুব ভালো।
মনেও আছে আবার নাকি।
আমার খাবার ব্যাপার আমার খুব মনে মনে থাকে, আমি প্রচন্ড খেতে ভালোবাসি।
তোকে খাওয়াবি, ওই লোকটাকে খাই খাইয়ে দেবে। কলি খেয়ে
আর খেতে হবে না তুই সর।
না
তুই খেলি কেন? দই খেলি কেন? আর করলো চুপ চুপ রিয়াকশন আছে। রোলিং। কখন কার সাপোর্টে এখনো বুঝতে পারছি না তো। এই কিছুক্ষণ আগে একটা গোল দিয়েছে আর্জেন্টিনা, চিৎকার করে উঠলো।
কালকে সকালে একটা হবে।
এখন আর আর্জেন্টিনা হারলো তাতে হাততালি।
এনার্জি দিয়ে
বলছে
চল।
না।
এই যে আর ময়না এই দিকে রাইট টু লেফট, তোমার রাইট থেকে লেফট এসো।
না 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 বাবা বাটারফ্লাই করো। হ্যাঁ যাও।
রোল।
এই শরীরদা বাঁদিকে কাছে যাও।
হ্যাঁ It's roll real and action.
থাকবে rolling
এই অর্ক, কি রে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি এত ভাবছিস? আয় তুই কলিকে খাওয়াবি, আয় আয় বলছি, আয়।
কলকাতার কোন কোন রেস্টুরেন্টে যাওয়া হয়েছে?
আমি সব রেস্টুরেন্টে খেয়েছি, আমি প্রচুর খাবার খেয়েছি, আমি প্রচুর।
ওর সোশ্যাল মিডিয়া দেখলেই সেটা জানতে পেরে যাবে, কোথায় যায়নি সেটা জিজ্ঞেস করো ওকে।
হ্যাঁ, আমি প্রচুর খেতে, প্রচুর প্রচুর খেতে ভালোবাসি, প্রচুর।
আচ্ছা, এবার তোমার কাছে যাই, বলছি এতটা এরকম মানে তুমি এরকম কি করে করতে পারো?
এটা না অনেকেই প্রশ্ন করছে, আমার বাড়ির পাশে একজন ওল্ড কাপল আছে, তারা এসে যে আচ্ছা তুমি যে নেগেটিভ শয়তানি দুষ্টুমি করছো, তুমি কি বেশি পয়সা পাও এর জন্যে? কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার কনসেপ্টটা খুব ভালো লেগেছে। আর এই ফার্স্ট কাজ যেটা আমি নেগেটিভ করছি, প্রথম কাজ, এর আগে যা করে এসেছি ভালোই করেছি, এত ভালো সেগুলো হয়েছে, মানে ভালো ক্যারেক্টার এত, তো ফার্স্ট নেগেটিভ।
না, তুমি এটা তোমার ফার্স্ট নেগেটিভ?
আর ওই ব্রেকটা করাটা না, নিজেকে ভাঙতে পারাটা,
তো
তো এই ভাঙতে পারাটা is very important. এটাই আমার কাছে অ্যাকচুয়ালি একটা বেশি এক্সপেরিমেন্ট রাদার দেন মানে এনি এনিবডি আদার, কি আমি এটা কীরকমভাবে করতে পারি। তো I am enjoying it, আর সবার ভালো লাগলে ব্যাস আমার ভালো লাগবে।
তুমি ডান দিকে চলে যাও, এই তুমি ওদিকে ফ্রেম আউট হয়ে যাও। হোক, আমরা কলিকে ফোকাস করে যাব।
ওটাই তো চ্যালেঞ্জ অ্যাক্টারের কাছে। আর ইভেন আমি, আমার ভীষণ ভালো লাগছে, আমি ওকে বলছিলাম আজকে এসে, আর ইভেন আমার বাড়ির লোকেরও মানে খুবই ভালো লাগছে ওর যে ক্যারেক্টারটাও প্লে করছে। তো মনে হচ্ছে না যে তুই প্রথমবার এই করছিস, এই জন্যই ভালো অ্যাক্টার। হ্যাঁ, মনে হচ্ছে না যে প্রথমবার।
ভালো একটা খারাপ একটা বলবো না, ওই কাজটাকে এনজয় করাটা is very important. যে যেভাবে ওরও রিয়াকশান থাকে সিনে নীলের, ওই যে গুড গুড বয় ইমেজটা, ওটাও সামহাও আমি মিস করি। তারপরে আচ্ছা ঠিক আছে কর, আমিও একটু খারাপ করি, ঠিক is like that. কিন্তু ঠিক আছে, এখন বিয়ে চলছে যার, তাকে নিয়ে একটুখানি বেশি স্পেশাল। তো সেই নিয়ে যে সেই যে টানাটানি চলছে দুজনের মধ্যে, এই টানাটানি মানে প্রজেক্টের যত ভালো হবে তত আমাদেরও ভালো হবে, I guess so.
তুমি কি বুঝতে পারো না যে তোমাকে কে ভালোবাসে না বাসে?
আমি তো বুঝতে পারি না আমাকে ভালোবাসে আপাতত। আমি মানে ভালোবাসায় সে অন্ধ হয়ে যায় না, আমার বেসিক্যালি সেরকম একটা ব্যাপার হয়েছে। আমি কিছুই বুঝতে পারছি না যে কেন বলছে, হার পরার কথা বলছে, গয়না নিয়ে বলছে, আমি তবুও বুঝতে পারছি না। আমি পুরো অবাক ভাবে বাবা আমার এতদিনের ভালোবাসা বিয়ে করতে হবে, এরকম একটা ব্যাপার।
আর মানে বাস্তবে বিয়েটা কবে করছো?
বাস্তবে দেরি আছে, প্রচুর দেরি আছে, তো বাচ্চা মানুষ।
ওটা তোর ভুল ধারণা।
আমার চারপাশে সবার বিয়ে হয়ে গেছে, তো আমি আমি তো ছোট।
হুম,
কে বলেছে?
হ্যাঁ অনেকটাই ছোট।
তুই শুধু তার নামটা আমায় বল, এত বড় মিথ্যে কথা কে বলেছে তোকে?
আমাকে ভালো কেউ বললে সেও মিথ্যে কথা বলে, আমি ছোট বললে এটাও মিথ্যে কথা বলে।
না আজ না হয় কাল তো করবি তো,
হ্যাঁ দেরি আছে, এখনো চার পাঁচ বছর দেরি আছে।
চার পাঁচ বছর অন্তত এইটুকু বার করা গেল। অনেক দেরি বলছিল তো, ওইটাই বার করা গেল।
হ্যাঁ চার পাঁচ বছর।
মানে নেক্সট ওয়ার্ল্ড কাপ, এখন ওয়ার্ল্ড কাপ চলছে, পরে ওয়ার্ল্ড কাপে কলি বিয়ে করে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখন তো যা দেখছি সেটে, মানে সেটে তো খেলাও চলছে সাথে একদম সব।
সময় চলে, সব সময় চলে। আমরা সব কিছু করার মধ্যে যদি মনে হয় চলো এবার শুটিং করা যাক, তখন আমরা শুটিং করি। তবে না সিরিয়াসলি আমরা খুব ব্লেসড যে আমাদের যে ইউনিটটা, এই যে ইপি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আমরা এখানে তোমার সঙ্গে বকবক করেই যাচ্ছি। তো এটাই, এটার জন্যই আমরা ব্লেসড।
আচ্ছা এবার তোমার কাছে যাই যে কাজের এক্সপিরিয়েন্স কিরকম হচ্ছে?
পুরো ইউনিটের সঙ্গে পুরো ইউনিটের সঙ্গে কাজ করার আমার ফার্স্ট দিন থেকে কোনোদিন মনেই হয়নি যে আমি আলাদা কোনো কারোর বাইরে থেকে এসেছি বা কিছু ইয়ে থেকে।
মানে আমাদের সাথে কাজ করে কেমন লাগছে,
ফার্স্ট দিন থেকেই ওই অ্যাকসেপ্টেন্সটা এদের সবার মধ্যেই ছিল। আর এক জায়গায় হ্যাঁ, যে এই কথা ওকে বলতেই হবে জানো তো, তুমি ওকে আলাদা করে একটা দশ মিনিটের আলাদা একটা কিছু নিও,
আমার সাথে কাজ করে কেমন লাগছে?
হ্যাঁ
নয়তো এটা পরে ফোন করে বলবো এটুকু কেটে দিও। তোর ব্যাপারেই বলছি, একটু ভালো কিছু বলছি না। তো কো আর্টিস্ট বুঝতেই পারছো, কো আর্টিস্ট যত বেশি হেল্পফুল হবে, যত বেশি কোঅর্ডিনেশন নিজেদের মধ্যে ভালো থাকবে, কাজ তত ভালো করে এগোবে।
জোরে জোরে হাত বলতো, কোনো
হুম,
আচ্ছা তিনজনের রিলস কখন, মানে এত রিলস করার সময়টা কখন পাও?
এক তিনজনে মিলে একটা রিলস
একটাই
একটাই করেছি,
করেছি, বাট সেটাও আমরা মানে নীলা আমাদের দুজনেরটা করে দিয়েছে, আমাদের দুজনেরটা আবার অমিতাভ করে, মানে এইরকম
বানানো হয়েছে। হ্যাঁ হুম
নিজেই নিজেদের হেল্পিং হ্যান্ড আমরা।
ভাবে। হ্যাঁ হ্যাঁ এটা করি।
আমাদের তো আলাদা ইউনিট নেই, আমরাই আমাদের ইউনিট।
হুম, তো আমরা করে নিয়েছি অ্যাডজাস্ট করে।
আর এবার বলি যে খেলনা বাড়ি তো একদম মানে প্রথম পাঁচের মধ্যে আছে, এটা নিয়ে কি বলবো, মানে নিজে কতটা আনন্দ হয় সেটা বলো।
আমি বলি, আমার এখন অব্দি আনন্দ নয়, যখন খেলনা বাড়ি বেঙ্গল টপার হবে তখন আনন্দ করবো।
হ্যাঁ,
এখন অনেক কাজ বাকি।
আর আমরা আস্তে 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 মানে একটু একটু করে ইমপ্রুভ করছি।
হ্যাঁ
আমার মনে হয় যে আমরা খুব ভালো, সামনে অনেক ভালো ভালো আরো প্রচুর কিছু আসতে চলেছে। তো আমরা যেবার আমরা আমরা সিরিয়াসলি এখন প্রচণ্ড মন দিয়ে কাজ করছি, মানে কাজটা খুব ভালো করার চেষ্টা করছি, সব কিছু ছোট ছোট যাই কিছু, মানে যাদের সাথে যার সিন তারা খুব অ্যাডজাস্ট করে কথা বলে আগে থেকে যে কি করব, তুমি এটাকে ভেবেছো কি, মানে আমরা চেষ্টা করছি যে প্রচুর, মানে আমরা যে টিআরপিটা আগের সপ্তাহে আমরা চাই যে এই টিআরপিটা আস্তে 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 আরো বাড়ুক।
আমাদের কাজটা ভালো করে করে যেতে হবে। একদম।
একদম ফাইনালি তুমি একটু বলো দর্শকদেরকে যে বিয়েটা অ্যাকচুয়ালি কার সাথে তোমার হবে?
এ বাবা, এটা তো বলা যাবে না, এটা তো শুধুমাত্র সাড়ে ছটার সময় সোম থেকে রবিবার।
না না, সেইটা জানতে হলে আপনাদেরকে দেখতে হবে খেলনাবাড়ি অন zee bangla.
মানে আমি কি প্রশ্ন জিজ্ঞেস করে ফেললাম, এই বাবা এরকম।
না না না, বিয়েটা তো কার সাথে হচ্ছে,
করে কি করে পৌঁছো, তার তার মধ্যে সামনে ইপি দাঁড়িয়ে রয়েছে, চাকরি চলে যাবে তো।
মানে কার সাথে বিয়েটা হবে সেটা তো অবভিয়াসলি দেখতে হবে খেলনা বাড়ি।
তবে ট্রেলার দেখে আপনারা যা বুঝেছেন সেরকমভাবে, তবে গল্পের মধ্যে আরও অনেক টুইস্ট আছে, সেগুলো দেখতে থাকুন।
হ্যাঁ
আশা করি আপনাদের ভালো লাগবে। যেরকমভাবে ভালোবাসা আপনারা আমাদেরকে দিয়ে এসেছেন এতদিন অবধি, প্লিজ সেটা কন্টিনিউ করে রাখবেন, আর ওকে একটু বেশি ভালোবাসবেন।
আর তোমার কাছে একটা চাই, তুমি কাকে বর হিসেবে এখানে চাও বলো?
বল বল, এই তো পাশাপাশি দুজনেই আছে।
এই ছেড়েছে রে,
হ্যাঁ বল।
এ বাবা, আমার প্রচন্ড একটা
এই এতক্ষণ
হ্যাঁ, গ্লাসগো তো, গ্লাসগো কিন্তু বেশ সুন্দর জায়গা।
হ্যাঁ, কিন্তু আমি জয়েন্ট অ্যাকাউন্টে রাজি নই।
আমি আমার দুজনের সাথেই বন্ডিংটা খুব ভালো, বাট কি বলবো, ব্যাপারটা হলো
না না, দুজনকে বিয়ে করবি নাকি? হ্যাঁ
ফাঁসা ফেসে
আমার নীলার সাথে খুব ভালো, আমি চাই যে নীলাই আমার বড় হোক,
ব্যাস, ভালো লোকের সঙ্গে ভালো হওয়াটাই খুব জরুরি ভীষণভাবে।
আচ্ছা,
কারণ নীলার সাথে আমার বন্ডিংটা ভীষণ, মানে কি বলবো, অমিতাভদার সাথে বন্ডিংটা খারাপ আমি বলছি না, বাট না না বাট নীলার সাথে আমি অনেক দিন ধরে পাটটা
মেকআপ, এটা এটা মেকআপ দিচ্ছে ও।
আমরা প্রচুর প্রচুর পিএনপিসি করি তো,
করছি তো, তাই জন্য হ্যাঁ, সেই কারণে আমার এমন একজনকে চাই যে যাকে কিছু বলা যাবে, মানে কিছু একটা হলে যাকে অ্যাডভাইস হিসাবে বলা যাবে।
ওটা ও ও হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু বাট নীলার সাথে ব্যাপারটা অনেক দিনের বন্ডিং, বা নীলাকে সবকিছু বলা যায়, নীলার জন্য এটা এটা হচ্ছে, এবার সবার ব্যাপারেও প্রচুর কিছু বলা যায়, তো সেটার জন্য নীল
হ্যাঁ, আরো কয়েকদিন গেলে।
আর এখানে সব থেকে বেশি লিকপুলিন কার করা হয়?
ওরই করো, নিজের নামেই বল।
আমারই লেগপুল করা যায়।
মিতুল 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 মিতুল,
মিতুলের তো অনেক, মিতুলেরকে পুরো ইউনিট করে ও।
আর একজন আছে বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির, হুম হুম, ওর লেগপুল আর আমারও লেগপুল করে সবাই।
হ্যাঁ, মানে যে সৃষ্টি ক্যারেক্টারটা যে করছে তার, এই দুজনকে সব থেকে বেশি। তারপরে কলি
হুম,
আর বলছি যে বাস্তবে একজনের তো জানি, আর একজনের জানি, তুমি বাস্তবে কেমন বর চাও একটু বলো।
বর তো রেডি আছে।
হ্যাঁ, আমার
আমরা আমরা দর্শকরা জানি,
হ্যাঁ
ঠিক আছে, আমার আর কাউকে চাই না, আমার ওকেই চাই ব্যাস।
ওই তো।
ওকে চাই।
হ্যাঁ,
যাই হোক, দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের বলবো যে খেলনা বাড়ি যেমন দেখছো, খেলনা বাড়ি দেখো সোম থেকে রবি সাড়ে ছটার সময় শুধুমাত্র জি বাংলায়। অনেক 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 টুইস্ট আসছে।
টলি টলিস্কুপকে মানে খুব খুব বেস্ট উইশেস, আরও আরও বেশি, আরও অনেক বড় হও তোমরা, আমাদেরকে এরকমভাবেই নতুন নতুন নিউজ দিতে থাকো, আমরাও উল্টে তোমাদেরকে যাতে এতটাই ভালোবাসতে পারি, দর্শকও যে দেনা পাওনা আমাদের মধ্যে রয়েছে সেটা যেন ভালো হয়। আমার কো অ্যাক্টর হিসেবে এই দুজন, I give them ten on ten, be on set or on makeup room, I I just love them.
আর তুমি কি বলবে তাড়াতাড়ি বলো।
আমি ওকে টেন অন টেন আগে দিয়ে দিই অমিতাভকে। আর ওটাই বলবো যে খেলনা বাড়ি হ্যাঁ, সবাই সবাই খেলনা বাড়ি দেখতে থাকো, আর অবশ্যই টলিস্কুপের পাশে থেকো। অবশ্যই টলিস্কুপকে লাইভ সরি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, কেন কি এর মাধ্যমেই তোমরা শুধু খেলনা বাড়ি কেন, আরও বিভিন্ন রকম সিরিয়ালে আপডেট পেতে থাকবে।
লাইক টলিউডের ছোটোখাটো যত কিছু, যত নিউজ ছোটো ছোটো, মানে আমি বলছি খুনসুটি থেকে শুরু করে সব রকম নিউজ পাওয়ার জন্য আপনারা দেখতে থাকুন টলি টলি স্কুপ।
হুম,
আর আরেকটা লাস্ট প্রশ্ন করি যে খুব ইচ্ছে করছে জানতে, বিয়ের এবছর কতগুলো ইনভিটেশন পেলে?
এই বছর পেয়েছি বেশ কয়েকটা, হ্যাঁ তিন চারটে, তার মধ্যে আমি একটা তো যেতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত প্রত্যেকের কাছেই। তো কাজের জন্য যেতে পারিনি। হুম,
তুমি পেয়েছো?
আমি ইনভিটেশন পেয়েছি, বাট আমার নিজেরই বাড়িতে বিয়ে আছে, আমার ভাইয়ের বিয়ে মার্চ মাসে, গুলিয়ে ফেলেছিলাম মার্চ মাসে। তো অল এক্সাইটেড থিংস, অনেক কিছু বাকি আছে সেগুলো প্ল্যান করা।
Thank you so much, thank you,
Thank.
thank you,
thank you so much. এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু করতে হবে Tolly Scoop. Thank you so much বিয়ের মরশুমেও এভাবে আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য।
most welcome.
Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।